ছাত্রদের কখনো তিরস্কার করবেন না। আপনার আজকের সন্তান আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের প্রধানমন্ত্রী, আগামী দিনের রাষ্ট্রপতি, গুরুত্বপূর্ণ স্থানে তারা যাবে। তাদেরকে কখনো তিরস্কার করা যাবে না, উৎসাহিত করুন। যারা কোটা আন্দোলন করেছিলেন নিখুঁত নিরেট একটা চাকরির জন্য, আজকে তারা দেশের সরকার, দেশ তারা শাসন করছে, দেশ তারা চালাচ্ছে। বিগত 3 থেকে 4 দিনে পুরো বাংলাদেশের রূপ চেঞ্জ হয়ে গিয়েছে। ছাত্ররা দেশের দায়িত্ব নিয়েছে। বাজারে যে দামের ঊর্ধ্বগতি, সেটাকে তারা কন্ট্রোলে এনেছে। দেশের আইন শৃঙ্খলা তারা রক্ষা করছে। স্বাধীনতার 50 বছরের ইতিহাসে এমন একটা জাতি, এমন একটা ছাত্র সমাজ বাংলার মানুষ চেয়েছিল। আজকে আমরা সেটা পেয়েছি। কখনো অবহেলা করা যাবে না। অবশ্যই এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ সবার। এই দেশ সুন্দরভাবে সাজাতে আমাদের সবার এগিয়ে আসতে হবে। এই দেশকে বিশ্বের মানচিত্রে গ্রিন সিগন্যাল হিসেবে উপস্থাপন করতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। ইনশাআল্লাহ আমরাই পারবো এই বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে।